বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ একটি মনসা বাড়ি এবং সেই মনসা বাড়িতে একজন সেবিকা মা আছেন। উনি বিভিন্ন রকমের রোগের ওষুধ দেন। বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে এই মায়ের কাছে আসেন, মা সে সমস্যার সমাধান করে দেন, অবশ্য মনের শুদ্ধ ভক্তি ও বিশ্বাসের দ্বারা। দেখো, এই হচ্ছে রাস্তা, আর কাঁচা রাস্তা, আর এই হচ্ছে রাস্তা দিয়ে একদম সোজা যাবে, আর ওই হচ্ছে মায়ের মন্দির। আর তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিই, ওই হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার চূড়োটা। তো বন্ধুরা চলো আস্তে আস্তে যাওয়া যাক।
বন্ধুরা, মা মনসা অত্যন্ত জাগ্রত দেবী। এই মা মনসা বেশিরভাগ আদিবাসীরাই পুজো করেন, সবাই পুজো করেন, কিন্তু মা মনসা আদিবাসীদেরই প্রধান দেবতা বলা চলে। এবং মা মনসার সেবিকা এই মন্দিরে উনিও কিন্তু একজন আদিবাসী বা সাঁওতাল তোমরা বলতে পারো, কিন্তু উনি অত্যন্ত সরল সাদাসিধে একটি মানুষ এবং ওনাকে দেখলেই ভক্তি আসে। এবং আজকে তোমরা জানতে পারবে উনি মায়ের সেবিকা হিসাবে কি কি কাজ করেন, মানে ভক্তদের জন্য উনি কি কি কাজ করেন। এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ, আর মন্দিরের ভেতরে প্রবেশ করতেই এই হচ্ছে একটি মন্দিরের চূড়ো। চূড়োটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে একটি তুলসী মন্দির, আর এই হচ্ছে সম্পূর্ণ মন্দির। তো বন্ধুরা চলো এবার ভেতরে যাওয়া যাক।
আচ্ছা মা, আপনার নাম কি?
হুম। আমার নাম Saloni hasda.
হ্যাঁ হ্যাঁ বলুন।
Saloni hasda.
আজদা। আচ্ছা আচ্ছা মা, আপনি ক বছর ধরে মায়ের সেবা করছেন?
সাত।
আচ্ছা বলছি আপনি মানে মাকে কীভাবে পেয়েছেন?
মা পেয়েছি, আমি পুকুরে জল তুলতে গিয়েছিলাম, তখনই মাকে আমি পেয়েছি, আমি ঘাটে পেয়েছি।
আচ্ছা, ঘাটে।
হুম।
হ্যাঁ, ঘাটে পাওয়ার পর পরে কি মানে তারপরে?
মার কিন্তু আমাকে কিন্তু তখন সেখানে আমার খুব ভয় হলো, মার শব্দ হলো যে বলছি আমার তখন মা বললে যে কী রে তুমি অত চেঁচালে কেন, আমি তো মা।
আচ্ছা আচ্ছা
গেলাম জল তুলতে গেলে তখনই মানে হঠাৎ করে একটু কীরকম চলে এলাম, তখনই আমার ভয় খুব চেঁচিয়ে হলো।
আচ্ছা, হুম,
তখনই বলছি তুমি ভয় করছি, তুমি ভয় করিস না, আমি তো, তুমি মা তো।
আমি মা তো ঠিক।
হ্যাঁ, যে বলছি মা তুমি কে? মা আমি মনসা মা, তোমার কিছু ভয় করবি না, আমি তো আছি।
হ্যাঁ
মা আমি তুমি তোমার আসছি আমার কাছে, আমার তো কিছুই নাই, আমি কি করে তোমাকে রাখবো, কি দেবো?
হ্যাঁ, কি দেবো?
আমি মাকে বলেছি, মা বলেছে না আমি তো আছি, আমি দুঃখ কষ্ট থেকে আমি তোমাকে উদ্ধার করবো, তোমার ভালো হবে।
হ্যাঁ, তো
মা ওই কথাই আমাকে বলেছে।
আচ্ছা, তারপরে মাকে যখন এখানে নিয়ে এসে রাখলেন, মানে মাকে প্রতিষ্ঠা করলেন, মা এখন মায়ের পুজো করছেন, সেবা করছেন, তো মায়ের আশীর্বাদে এখন আপনি কেমন আছেন?
এখন ভালো আছে।
এখন মায়ের আশীর্বাদে ভালো আছে,
আমার মায়ের আশীর্বাদ এখন পরিবার আমাদের সব সবাই ভালো আছে, ভালো আছে।
সবাই ভালো আছে। আর গ্রামের যারা সবাই আছে, মানে সবাই এসে মাকে বিশ্বাস করেন, মাকে মানে।
হ্যাঁ, মাকে বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা মা, বলছি এই মা মনসার মন্দির মূর্তিটা পাশে একটি দিলাম পীর বাবা আছে, মানে পীর বাবার কি মানে কিভাবে এলো?
কীভাবে আমি সবসময় বাবাকে মাকে আমি ডাকছিলাম, তা বাবা কিন্তু আমি রাস্তা পেয়েছি। তা তখনই আমি আমাদের দুঃখ কষ্ট হয়েছিল, তো আমি সবসময় আমাদের আদিবাসীদের বলি, মানে বাবা চাঁদ বাবা আমাদের কষ্ট কেন হতো?
আচ্ছা, রাস্তা। হুম, হ্যাঁ,
তখনই কিন্তু বাবা আমার সাথে দেখা হয়েছে, তখনই বলেছিল বাবা কিন্তু কিন্তু আমি পীর বাবাকে তোমাদের বাড়িতে ঢুকবো, হুম, কিন্তু আমাকে সেবা যত্ন করবে, দেখবে তোমার বাড়িতে কিচ্ছু দুঃখ কষ্ট থাকবে না, তোমাদের বাড়িতে শান্তি আসবে।
আচ্ছা, হুম,
তা বাবা সত্যি করে এসেছে, আমাদের বাড়ি শান্তি হয়েছে।
এখন শান্তি আছে।
মানে দুঃখ থেকে তা আমার কষ্ট থেকে তা অনেকটা আমরা এখন ভালো আছি, বাবা মায়ের আশীর্বাদে।
আচ্ছা, বাবাও আছে, পীর বাবাও আছে, মাও আছেন, এখন ভালো আছেন, সবাই ভালো আছেন।
হুম, ভালো আছে, সবাই ভালো আছে।
আচ্ছা, বলছি যে আপনার এখানে কি কি কাজ হয়?
এখানে অনেক রকম কাজ হয়।
হ্যাঁ, যেমন একটু বলুন।
হুম, যাদের কি পেটে ব্যথা হয়, পাথর হয়, যাদের ক্যান্সার হয়, হুম, অনেক রকম আর কি কারণ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হুম, যাদের বাচ্চা হয় না তাদের এই সংসারে অশান্তি হয়, হুম, সেইগুলো কাজ মায়ের আশীর্বাদে।
হুম, আশীর্বাদে হয়। আচ্ছা, এই যে এত বড় যে মন্দিরটা, এই মন্দিরটা কবে হয়েছে?
এই মন্দিরটা তিন বছর হয় না।
হ্যাঁ, আচ্ছা, মানে তিন বছর হলো তো? আচ্ছা, বলছি এই মন্দিরটা যখন ছিল না তখন তখন মাকে কোথায় রাখা হতো?
হ্যাঁ, তিন বছর। হুম, ওই মাটির ঘরে ছিল।
আচ্ছা, মানে মাটির ঘরে, মাটির ঘরে এই মন্দিরটা ছিল।
হুম,
তারপরে মানে তারপরে এই মায়ের মন্দিরটা হয়। আচ্ছা, এই মায়ের মন্দিরটা কারা করেছে, মানে ভক্তরা কি?
হ্যাঁ, ভক্তরা ভক্তরাই করেছে।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু মান তাদের ভালো হয়েছে, তাদের মায়ের।
আচ্ছা, মানে কিছু কিছু মানে অসহায় মানুষ মায়ের কাছে এসে নিজের দুঃখ কষ্ট কথা মাকে জানিয়েছেন, এবার মা তাদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন বলে আজকে এই মন্দিরটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দিরটা হয়েছে।
আচ্ছা আচ্ছা মা, বলছি এই মন্দির সপ্তাহে কদিন খোলা থাকে?
হুম, এইখানে মানে সব দিন খোলা থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে।
হ্যাঁ, শুধু বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে।
হুম
আর যখন মন্দির খোলা হয়, মানে কখন খোলা হয়, সময়টা কি?
হুম, দশটায়।
সকাল দশটায় মন্দির খোলা হয়।
হুম,
আচ্ছা, এই মন্দিরে কি মানে ভর টর হয়?
হ্যাঁ,
ভর হয়, মানে ভর সপ্তাহে কদিন হয়?
ভোর ভোর মানে মানে সকাল দশটায় বলে তো, সন্ধে যতক্ষণ লোক থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, যতক্ষণ লোক থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, আর বলছি এই ধরুন যেসব অসহায় মানুষ মায়ের কাছে আসবে, তারা কোন সময়টা আসবে?
হুম হুম। ওটা তো সকাল দশটায় থেকে আসে, সারাদিন থাকে।
আচ্ছা আচ্ছা, সারাদিন দেখ। আর এই মন্দিরের অ্যাড্রেস কি আছে, মানে কিভাবে তারা আসবে?
ঠিকানা
হ্যাঁ, মানে ঠিকানাটা কি?
ঠিকানা এইখানে চান্না জিতুপাড়া।
চান্না জিতুপাড়া।
জিতুপাড়া জিতুপাড়া।
আচ্ছা, এমনি এছাড়া এমনি ট্রেন লাইনের কোনো রুট নেই?
হ্যাঁ, ওই ট্রেনে থেকে আসে, ঝাপটায় নামে।
আচ্ছা, মানে ওই ঝাপটার ঢালটা, তাই তো?
ঝাপটা ঢাল নামে।
আচ্ছা, ওখান থেকে টোটো পাওয়া যায় তো?
আর হ্যাঁ, টোটো পাওয়া যায়।
ওখান থেকে টোটো করে আসতে পারে।
হ্যাঁ, টোটো করে আসে।
আচ্ছা
আর এই দিকে মানে দেবপাড়া বাসে করে যারা আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হলদি পাড়া।
হ্যাঁ, হলদি দেবপাড়া, সেখান থেকে ওই দেবপাড়ায় নেমে ওইখান থেকে আবার টোটো থেকে আসে।
আচ্ছা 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 মা, বলছি এই যে ধরুন মানুষের তো নানান সমস্যা, সমস্যা তো কোনো শেষ নেই।
হুম হুম
কারো ধরুন বাচ্চা হচ্ছে না, কারো ধরুন কোনো চাকরি হচ্ছে না, ব্যবসায় উন্নতি নেই, পরিবারের সবাই রোগ জ্বালায় ভুগছে, তা এই মায়ের কাছে আসলে কি সমস্যার সমাধান হয়?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সমাধান হয়।
যদি
মায়ের কাছে বললে মা কাছে সবই মায়ের ইচ্ছা, মা পূরণ করে।
আচ্ছা, মানে মায়ের কাছে আসলেই তো হয় না, অন্তরে শুদ্ধ ভক্তিটাও চায়।
হ্যাঁ, ভক্তিও চাই।
হ্যাঁ
মায়ের প্রতি না, মার কাছে না ভক্তি করলে কিন্তু হয় না।
হ্যাঁ, অবশ্যই।
মাকে তো ভক্তি করতে হয়, মাকে বলতে হয়। হুম
হ্যাঁ, মানে ভক্তি শ্রদ্ধা নিয়ে মায়ের কাছে এসে দুঃখের কষ্টের কথা এসে মাকে বললো, এবার আপনি সেটা মায়ের সেবিকা হয়ে ওই ভক্তের কথা আপনি সেটা মাকে জানালেন।
হুম হুম হুম। হ্যাঁ, আমি মাকে বলি।
একদমই তাই। আর এমনি এখানে কি কোনো ওষুধ কি দেওয়া হয়?
হ্যাঁ, ওষুধপালা দেওয়া হয়, জড়িবটি।
আচ্ছা, জড়িবুটি দেওয়া হয়।
হুম।
এমনি কোন কোন রোগের ওষুধ দেওয়া হয় যদি বলুন?
ওই যে কোনো জড়িবটি ওষুধগুলো দেওয়া হয়, যাদের সাদা সিরাপ, যাদের লাল সিরাপ হচ্ছে, যাদের মনে বাধক দাঁড়াচ্ছে, সেইগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনি ধরুন কারোর এই যে ধরুন মানুষের বাচ্চা হচ্ছে না, বাচ্চা সমস্যা, তাহলে সেক্ষেত্রে কি কোনো ওষুধ দেওয়া হয়?
হুম। হ্যাঁ, ওষুধ।
ওষুধ দেওয়া হয়। আর এই যে মানুষের বিভিন্ন মানুষকে যে বান মারা হয়, মানে তন্ত্রক্রিয়ার দ্বারা মানুষের যে ক্ষতি হয়, তাহলে এখানে আসলে তারা কি উপকার পাবে?
হুম হুম। উপকার পাবে। এইখানে মার কাছে এসে সর্ষের তেল, কাঁচা হলুদ, ওকান্ত পাতা, সেটা বেটে দিয়ে হালকা একটু গরম করে যেখানে ব্যথা হয় সেটা ঘষে দিলে আধ ঘন্টায় থাকবে, তারপরে যেটা ছাড়াবে আর দেখবে আস্তে আস্তে যন্ত্রণাটা কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে যন্ত্রণাটা কমে যাবে।
হুম
আচ্ছা আচ্ছা মা, আরেকটা কথা জিজ্ঞেস করা ছিল। এখানে মা তো আছে, তো মায়ের পাশে আছে মা লক্ষ্মী আছে, তা এই মা লক্ষ্মী কবে থেকে এসছেন এই মন্দিরে?
হুম হুম
নাকি আগে থেকেই ছিলেন?
আগে থেকে আছে, আগে থেকে আছে।
আগে থেকেই মা আছে। আচ্ছা,
যখন মাটি ঘরে আমি ছিলাম তখন থেকে মা আছে।
তখন থেকে মা আছেন তো?
হুম
আচ্ছা, মানে যখন লক্ষ্মী পুজো হয় তখন এখানে কি ধুমধাম করে মা লক্ষ্মীর পুজো হয়?
হুম মা লক্ষ্মী পুজো কিন্তু ধুমধাম হয় না।
আচ্ছা, মানে মেন আসল পুজোটা হয় মা মনসা।
হুম
আর এই মা মনসার আসল পুজোটা কখন হয়? মানে বাৎসরিক আর কি, মানে সারা বছরে যে একটা পুজো হয় না, সেটা কখন হয়?
এটা পঁচিশে হয়।
পঁচিশে ভাদ্র তো?
হুম।
আচ্ছা, পঁচিশে ভাদ্র হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলাই আছে, আবারও বললাম কমেন্ট সেকশানে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় মা মনসা, জয়।